আসসালামু আলাইকুম ব্যাপারী।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কি ব্যাপার, কি খাইতেছেন ভাই?
ভাই বিদেশি মাল খাইতেছি, গরম তো খুব ভাই। এই যে সৈন্য হয়ে গেছে কাঁচামরিচ।
স্প্রিট, দেশি দেশি দেশি, এগুলা দেশি মাল। পরে কাঁচামচ মাথায় কিনলে ভাই
কাঁচামরিচ কত হয়েছে জানেন? ও কাঁচামরিচ সৈন্য তাইতে মাথায়। এই যে ভাই আলু, আলু দাম তো ভাই এই গেছে গা ভাই।
কত টাকা কেজি হয়েছে?
আলু হইলো 25 টাকা কেজি, 25 টাকা বেচলাম, লাভ হয় না, তাও বেশি কি করুম, আলু একবার দাম বাইরে গেছে গা ভাই, খেলা হবে।
25 টাকা কেজি। পরে মাথায় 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 কাঁচামচ দিয়েছেন কেন?
কাঁচামরিচ ভাই সৈন্য হয়ে গেছে গা, 100-400 টাকা কেজি কাঁচামরিচ ভাই।
কবে থেকে ভাই?
তাইতে মাথা নষ্ট দিকে মাথায় দিয়ে তুইছি ভাই।
কবে থেকে 400 টাকা কেজি?
এই যে আইসি গুনে 400 টাকা কেজি বেচতাছি ভাই, একবার সর্বনাশ।
ওরে সর্বনাশ, কোন কি!
এই যে দেখেন কাঁচামরিচ কিনবার যাই এটা দুঃখ পাইছি, দেখছেন? একবার উষ্টা খেয়ে পাও হয়েছে
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে আপডেট দেন, কি কি দাম কি আছে কোন, কি কি আছে দাম জানান সবকিছুর।
হ্যাঁ ভাই। এই যে ময়ূরী কররা মিষ্টি খাইলে খালি খাইবারই মনে হয়।
ময়ূরী, ময়ূরী কত? করলা মিষ্টি কত টাকা কেজি, কেমনে কি?
কেজি তো 30 টাকা কেজি বেচার নাকি এখন ভাই, দাম বাইরে গেছে।
30 টাকা দাম একটু বেড়ে গেছে গা।
হ্যাঁ ওই দেখেন না যে ইয়ে তরুশালা নাম কাট মন থাকে না, এই যে ইয়ে রনি ভাই, সে ইলিশন দিয়া তরমুজ লার মারিয়া হ্যাঁ নাম করে লাইছে, আরামটা নাম করা হয়নি, এটা কথা হইলো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হবে হবে। পরে আছে কি কইছো একটু তোমরা সরস বাবুরা।
ভাই এই যে নতুন তরকারি, নতুন আকর্ষণ, এটা হলো মোবাইল মুহি।
হ্যাঁ, এটা এটা কি কি কি?
এটা মোবাইল মুহি কয়, এটা খাইলে খালি খাইবারই মনে হয়।
ও এটা
এটা এই যে আমাদের শালদহ নদীর মাছ ধরার খালি খাইবারই মনে হয়, খাইবারই মনে হয়।
কত টাকা কেজি?
এটা ব্যবস্থা 60 কেজি ভাই, দাম বাইরে গেছে না।
তাই না? 60 টাকা কেজি।
হ্যাঁ 60 কেজি।
এই যে কচুর মুখী আছে 60 টাকা কেজি।
এই যে আবার ভেন্ডি, এই যে ভেন্ডি, এই যে ভেন্ডি, ভেন্ডি তো ওই যে এতদিন 10 কেজি 20 কেজি গেছে না, এখন হলো 50-60 কেজি গেছে না, 60 কেজি দাম বাইরে গেছে।
পরে ভেন্ডি, ভেন্ডি কত করে কেজি? হ্যাঁ হ্যাঁ, 50 50-60 টাকা কেজি, দাম একটু বেড়ে গেছে, কিন্তু কালার তো বেশি ভালো না ভাই।
হ্যাঁ দাম বাড়ছে মানে
পরে তো মালও বেশি নাই, খুব কম। পরে যে কি কাঁকরোল
এই যে কারকল আবার নতুন করে দাম বেড়ে গেছে ভাই, এখন বর্তমানে 80 টাকা 60 টাকা কেজি কারকল।
কত করে কেজি? 80 টাকা 60 টাকা।
হ্যাঁ এত দাম বাড়ছে ভাই, দাম বাড়ছে মানে কাইতানে নিগে নাই তো তরকারি দেশে দাম বাইরে গেছে একবার, ও নিজের দাম বাড়ছে 80 টাকা।
এটা কোনো দাম হলো নাই, 70 টাকা 80 টাকা হলে কত? 80 টাকা কেজি।
এই যে আবার দেখেন কি সুন্দর কুরমা জালি, একবার কুরমা জালি সেই জালি, এই যে দেখেন এটা ব্যস্ত আছে ভাই 50 টাকা 60 টাকা বেকরে, তাও নিবার সারা পিস পিস।
এগুলা কত করে পিস, কেমনে কি? 50 টাকা, 50 টাকা 60 টাকা পিস।
হ্যাঁ ভাই
অনেক বড় বড় মোটামুটি আছে, কিন্তু এগুলা এত দাম তো হওয়ার কথা না, 50 টাকা কমে সবে পছন্দ লাগবো।
দাম বাইরে গেছে নাই তো দেশে।
কাঁচা মরিচ হলো 400 টাকা কেজি।
এই যে দেখেন সৈন্য কাঁচামরিচ, জিল্লু মরিচ, এই মরিচের কথা বলছেন, এই যে জিল্লু মরিচ দাম বাইরে গেছে ভাই 400 টাকা কেজি।
তারপরে আর কি আছে? এ তাই তো মরিচই নাই। এই
ওই যে কথা আছে না, আকাশ ভরা তারা, বুঝছেন ভাই এই অবস্থা দেশে। অবশ্যই দিন যাবো, সমস্যা নাই ভাই। এই দেখেন জিল্লু মরিচ
দাম বাড়ার কারণটা কি ভাই?
ভাই, আকাশে বৃষ্টি হইতাছে আজকে 4-5 দিন মেঘ, ক্ষেত তলে গেছে গা, এই জন্য কাঁচামরিচ পাওয়া যায় না, এই জন্য কাঁচামরিচের দামটা ভাই বাইরে গেছে, প্রচুর বাইরে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই 400 টাকা কেজি, বিশাল দাম বাড়ছে ভাই, বিশাল দাম বাড়ছে।
400 টাকা কেজি মরিচ কিনলে পুষ্প আমাকে কই গরিব মানুষ বাঁচবো দেশে।
400 টাকা কেজি কাঁচামরিচ, এটা কোনো কথা। তারপর আর কি আছে?
পরে তো আর কিছু নেই, বড় দিন ধরে বাজার আহি না, মেঘের লিগে একটু সমস্যায় পড়ছিলাম, আসতে পারি নাই, এই জন্য বহুদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে এলেন আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে তো আজকে এই পর্যন্ত বিদায় নাকি?
রাইখে দিব কি ভাই, আমার তো মনের কথা কিছু জানি না ভাই, আমি গরিব মানুষ, আপনারা যদি আমার রাইট নিয়ে ভিডিও না বানাই তাহলে আমি একবার মরে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য রাইখে দিই ভাই।
না না না,
আসসালামু আলাইকুম। বহুদিন পর আইছি তো, অসুস্থ, শরীরটা বেশি ভালো না, আমার নাকি একটু দোয়া করেন, আপনাদের জন্য আমি এত বড় দোয়া করি, আমার নাকি একটু দোয়া করেন ভাই। রেখে দিই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
রেখে দিই।